পুরো জলে মগ্ন কলকাতার রাস্তা। হ্যাঁ, ভাস গয়া। ফ্রেন্ডস, আমরা উইন্ডি ডট কমে চলে আসলাম। গতকালকে আমি আপডেট দিয়েছিলাম যে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ পর্যন্ত এই নিম্নচাপের জেরে একটা ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর ঠিক গতকাল মধ্যরাত্রি থেকে কলকাতা থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা আমরা যেটা আপডেট আমরা পেয়েছিলাম, জানি যে দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার একটা ব্যাপক প্রভাব থাকবে। তা আমরা এখানে অলরেডি উইন্ডি ডট কমটা খুলে দেখেই নিচ্ছি যে সেটা দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর সব জায়গায় অলরেডি শুরু হয়ে গেছে বৃষ্টি। কলকাতায় ব্যাপক বৃষ্টি একটু হয়ে গেল, এখন হচ্ছে, তবে হয়তো সেইভাবে না, তবে এটা চলতে থাকবে নিম্নচাপ যখন। এখানে দেখুন লাইভ দেখে নিচ্ছি, বৃহস্পতিবার চারটে চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা যেটা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাত এগারোটায় গিয়ে কিন্তু তখন কিন্তু বৃষ্টি একটু কমছে কলকাতা বা তার আশপাশে এটা জায়গাটায়। তাহলে এটা যেটা আবার কিন্তু দেখুন যে ফ্রাইডে এসে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাইডে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার ফ্রাইডে দুপুরের দিকে কিন্তু আবার একটু কম থাকছে। তা আমরা এখান থেকে উইন্ডি থেকে যে আপডেটটা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু বেশ কয়েকটা জায়গায় ইয়েলো এবং কমলা সতর্কতা এসে গেছে, অর্থাৎ যে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা হাওয়া অফিস দিচ্ছিল যেই নিম্নচাপের জেরে, সেটা কিন্তু অলরেডি আমরা দেখতেও পেলাম বৃষ্টিটা, বা এখন হওয়ার চান্সও আছে। আমি একটু লাইভ চালিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। দক্ষিণ চব্বিশ পরগনার নিচের দিকটা দেখুন, কলকাতা বা তার উপরের দিকটা দেখুন, ফ্রাইডে পার হয়ে গেল, স্যাটারডেতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত আছে। Thank you.